ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি বাঘ ও রাখালের গল্প। এই গল্পটি নিশ্চয়ই তোমরা শুনেছ, তাই না? তাহলে চলো আরেকবার না হয় শোনা যাক। এক গ্রামে ছিল একজন রাখাল। তার মিথ্যা বলার বাজে অভ্যাস ছিল। গ্রামের মানুষদের মিথ্যা বলে বোকা বানিয়ে সে আনন্দ পেত। একদিন এক জঙ্গলের পাশে রাখাল মেষ চড়াচ্ছিল। হঠাৎ করে তার মাথায় একটি দুষ্ট বুদ্ধি আসলো। সে সিদ্ধান্ত নিল মিথ্যা বলে গ্রামের মানুষদের বোকা বানাবে। তারপর রাখালটি বাঁচাও বাঁচাও, বাঘ আসছে বাঘ আসছে বলে জোরে জোরে চিৎকার করতে লাগলো। রাখালের চিৎকার শুনে গ্রামের সবাই ছুটে আসলো তাকে সাহায্য করতে। কিন্তু কোথায় বাঘ? গ্রামবাসীরা অবাক। গ্রামের মানুষদের আসতে দেখে রাখালটি উচ্চ স্বরে হাসতে শুরু করে। গ্রামের মানুষজনের আর কিছু বুঝতে বাকি থাকলো না যে রাখালটি মিথ্যা বলেছে। তারা বুঝতে পারল কোনো বাঘ আসেনি, মিথ্যাবাদী রাখাল তাদের সাথে মজা করেছে। পরের দিন আবার রাখালটি সেই জঙ্গলের পাশে গরু চড়াতে গেল। সেদিনও সে মজার ছলে বাঘ আসছে, বাঁচাও বাঁচাও বলে জোরে জোরে চিৎকার করতে লাগলো। রাখালের চিৎকার শুনে গ্রামের মানুষ কাজকর্ম ফেলে আবারও দৌড়ে আসলো রাখালটিকে বাঁচাতে। এসে দেখে বাঘ নেই। রাখালটি গতদিনের মতো উচ্চ স্বরে হাসছে। গ্রামের মানুষজন অনেক কষ্ট পেল। সবাই নিজ নিজ কাজে ফিরে গেল। পরের দিন আবারও জঙ্গলের পাশে গরু চড়াতে গেল রাখাল এবং সেদিন সত্যিই বাঘ এলো। রাখাল ভয়ে চিৎকার করতে লাগলো, বাঁচাও বাঁচাও! কিন্তু সেদিন আর গ্রামবাসীদের কেউ আসলো না। তারা ভাবল আজকেও হয়তো রাখালটি মজা করছে। এদিকে বাঘ এসে রাখালের মেষপালের মেষ সাবাড় করতে লাগলো। রাখাল কোনো মতে একটা গাছে উঠে তার জীবন বাঁচালো। সেদিন থেকে রাখাল সিদ্ধান্ত নিল সে আর কোনো দিন মিথ্যা বলবে না। এই গল্প থেকে আমরা শিখলাম, দুষ্টুমির ছলে হলেও আমরা কখনো মিথ্যা বলবো না। কারণ একসময় মিথ্যা বলে আমরা মজা পেলেও পরে সেই মিথ্যা আমাদের খুব বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে।